এমন একটা পুত্র ছেলে প্রত্যেকটা মায়ের স্বপ্ন থাকে জনম জনমের। ছেলেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতেছে, হঠাৎ নিচে মাথা দিয়ে দেখতে পেলো মায়ের পার্স। তখন একটু মায়ের পার্সটা হাতে নিয়ে কল্পনা করলো, ছোটবেলায় যখন মায়ের পার্স থাকতো তখন দেখেন সেই মায়ের পার্সটা কিভাবে খুলে সেখান থেকে মনের মাধুরী মিশিয়ে সেই পার্স থেকে দেখেন কত সুন্দর করে টাকা নিয়ে আবার আটকে ডাইনে বাই দেখে এখান থেকে চলে গেল। সেই কল্পনাটা মনে পড়ে হাসতেছিল। খুলে দেখতে পেলাম এখন আর মায়ের পার্সে কোনো টাকা নেই। ছেলের অনেক মন খারাপ। তাই দেখেন ছেলে ভাবনা চিন্তা করে তখন নিজের কাছ থেকে টাকা এনে সেই পার্সে রেখে, এ মা, এই তোমার পার্স পড়ে রয়েছে, এটা রেখে আসছিলে কোথায়, কোথায় না কোথায় রাখো, টাকাটুকু হারাই যাবে। তখন মা পার্সটা খুলে দেখতে পেলো পার্স ভরা অনেকগুলা টাকা। মা তখন বুঝতে পারলো তার ছেলে ইনকাম করে, তাই মায়ের খালি পার্স দেখে তাকে টাকা ভরিয়ে দিয়েছে। সত্যি প্রত্যেকটা মায়ের তো এরকমই স্বপ্ন থাকে, তার সন্তান বড় হবে, বড় হয়ে তার শূন্য পার্সটা টাকায় ভরিয়ে দিবে। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।